SIR এর হেয়ারিং এর নামে মানুষকে হয়রানির প্রতিবাদে BDO অফিসে CPIM এর ডেপুটেশন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news.
2002-এ ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে SIR হিয়ারিংয়ে মানুষকে হয়রানির প্রতিবাদ। SIR হিয়ারিংয়ে বয়স্ক অসুস্থ মানুষের জন্য বিকল্প ব্যবস্থা করার দাবি। পরিযায়ী শ্রমিক, মহিলা, বাইরে পাঠরত ছাত্রছাত্রীদের হিয়ারিংয়ের জন্য বিকল্প ব্যবস্থা, পাশাপাশি ভোটার তালিকা থেকে মৃত ও খুচুরে ভোটারের নাম বাদ দেওয়া, নির্ভুল ভোটার তালিকা তৈরির দাবিতে CPIM জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য প্রভা চৌধুরীর নেতৃত্বে 6 সদস্যের প্রতিনিধি দল ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের BDO সুবর্ণ মজুমদারের কাছে স্মারকলিপি জমা দেন। এই বিষয়ে গুরুত্ব সহকারে খতিয়ে দেখার আশ্বাস দেন BDO। Maheshtala থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
SIR প্রক্রিয়া চলছে, আমরা দেখছি হিয়ারিংয়ে নাম করে মানুষকে হয়রানি করা হচ্ছে। 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তারপরও তাদেরকে হিয়ারিংয়ে ডাকছে। লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে ছোট ছোট বানান ভুল হিয়ারিংয়ে ডাকছে। হিয়ারিংয়ের খবর মানুষ ঠিকমতো পাচ্ছে না। তার ফলে এই সামগ্রিক ব্যাপার নিয়ে CPIM Paschimbanga রাজ্য কমিটির পক্ষ থেকে দিল্লি নির্বাচন কমিশন, রাজ্যের নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, কতগুলো দাবি পেশ করা হয়েছে। আমরা আজকে মহেশতলা বিধানসভা নির্বাচনী কমিটি CPIM এর পক্ষ থেকে BDOর কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, আমাদের দাবি পেশ করেছি, যাতে হিয়ারিংয়ের মাধ্যমে, SIR হিয়ারিংয়ের মাধ্যমে সাধারণ মানুষকে হয়রানির মধ্যে না পড়তে হয় এবং প্রবীণ অসুস্থ ব্যক্তি তাদেরকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির মাধ্যমে তাদেরকে ডাক করানো হচ্ছে, সেগুলোও যাতে বিকল্প ব্যবস্থার মধ্যে দিয়ে তাদের কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়, সেই সমস্ত দেখার কথা আমরা বলেছি। আমরা বলেছি এগুলো আপনারা তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করুন, যদি পদক্ষেপ গ্রহণ না করেন পরবর্তীকালে সাধারণ মানুষকে নিয়ে আরও বৃহত্তর লড়াইয়ের দিকে CPIM যাবে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের CCTV ও CCTV সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।